দেখেন আমার গাছে দুইটা আপেল ধরেছে, দুইটার ভিতরে আরেকটা। তো দেখেন আবার নতুন করে এই ফুলগুলা ধরেছে।
ওরা মুড়ি খেতে কতটা ভালোবাসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনার সাথে অনেকদিন আগে আমি শেয়ার করেছিলাম আমার গোলাপ ফুল গাছে অনেক পোকা ধরেছিল, যে পোকাগুলো গ্রেপস গাছেও ধরেছিল। পরে মেডিসিন দেওয়ার পর তো দেখলাম একেবারে কমে গেল। তারপর 3-4 দিন আগেও তো আমি গ্রেপস গাছ থেকে কাটলাম। তো দেখেন আবার নতুন করে এই ফুলগুলো ধরেছে, 1 উইক হয়েছে। খুবই ভালো লাগতেছে, এখন আর পোকা নাই। আপনাদের ভাইয়া মেডিসিন দিয়েছিল। তারপর ইয়েলো রোজ, এটা তো অনেক বেশি পোকা ধরেছিল, প্রথম ফুল হয়েছিল তখনই ধরেছে। আর এই ফুল গাছটা আমি কিনে এনেছি এপ্রিল মাসে শেষের দিক দিয়ে কিনে এনেছি। প্রথম ফুলগুলো ছোট ছিল, এখন মাশাআল্লাহ ফুলগুলো অনেক বেশি বড় হচ্ছে। আর আমার খুবই ভালো লাগতেছে, এখন আর পোকা নাই। এই গাছেও মেডিসিন দিয়েছিল আপনাদের ভাইয়া। আমার এত খারাপ লেগেছে, প্রথম আরও বেশি ধরেছিল, এটা সেকেন্ড টাইম হচ্ছে গাছে ফুল ধরলো। আজকের কথা কি বলবো, এত বেশি ঠান্ডা পড়েছে আমাদের এখানে। দেখা গেল জুন মাস, জুলাই মাস, তারপর আগস্ট মিডলের দিক পর্যন্ত অনেক বেশি গরম ছিল। যেই গরম আমাদের কাছে মনে হয়েছে বাংলাদেশে গরম থেকে বেশি গরম পড়েছে এই বছর। এখন আবার দেখেন 3-4 দিন ধরে ঠান্ডা, তবে আজকে একটু বেশি ঠান্ডা পড়েছে। তো আমার কাছে একটু খারাপ লাগতেছে, ঠান্ডা দেখা যাবে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর আমার কাছে গোলাপ ফুল অনেক বেশি ভালো লাগে, অন্য বাকি ফুলও ভালো লাগে, তবে গোলাপ ফুল আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই যে পুদিনা পাতা, কি বলবো, এগুলো বাঙালি স্টোরে অনেক বেশি দাম, তারপর ইন্ডিয়ান স্টোরে অনেক বেশি দাম। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া এত কাটে, কাটার পরে কি করে আবার হয়ে যায়, মানে মাঝে মাঝে আমরা বিরক্ত হয়ে যাই যে গাছে কোনো পানি দিই না, কোনো টেক কেয়ার করি না, খালি এগুলো হইতেই থাকে, খুবই খারাপ লাগে। তো এখন আমি কিছু পাতা এই যে ছিঁড়ে নিব মুড়ি মাখার জন্য। আর মুড়িতে এই পাতা দিলে তো যে সুন্দর একটা স্মেল, আমরা পেঁয়াজও যখন বানাই পেঁয়াজও তো আমরা দিই। তারপর বুরহানি তো আমি সামার অনেকবারই বানিয়েছি, আপনাদের সাথে একবার আমি শেয়ার করেছি, একবার, অনেকবারই আমার বানানো হয়েছে। তো আর নিব না, এতটুকুই নিব। আর এই ফ্লেভার না অনেক বেশি স্ট্রং, দেখা যায় কি অল্প দিলেই অনেক বেশি ইয়ে হয়ে যায়, স্মেল হয়ে যায়। তো এই যে দেখেন নতুন করে আপনাদের ভাইয়া এখানে লাগিয়ে দিয়েছে মূলা আর ধনিয়া পাতা।
তারপর বলেছে এখানে মনে হয় কিছু লাল শাকও লাগিয়ে দিয়েছি, তবে লাল শাকও লাগিয়ে দিয়েছে। আর মূলা তাড়াতাড়ি হয়ে গেল, দুই পাতা হয়ে গেছে। হওয়ার কারণ হচ্ছে 3-4 দিন আগে অনেক বেশি বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে দেখলাম মূলা শাক তাড়াতাড়ি হয়ে গেল। আর ধনিয়া পাতা এখনও হয়নি, তবে লাল শাক দেখা যাচ্ছে ছোট ছোট। তো লাল শাক দেখা যাচ্ছে এখনও ছোট, বাট ক্যামেরাতে এটা বোঝা যায় না। আলুর কথা কি বলবো, আপনাদের ভাইয়া চায় আলু আরও বড় হবে, তাই উঠাবে না। আমি ওকে বারবার বলেছি সব আলু দেখা যায় বড় হয় না, এগুলো ছোট ছোট, বলে আরও বড় হবে তারপর আমি আলু উঠাবো। কাঁচামরিচের কথা কী বলবো, ঠান্ডা চলে আসছে, কাঁচামরিচ হয়েছে দেখতেছি, বাট এগুলো কবে বড় হবে জানি না। দেখা যায় ছোটো ছোটো ভিতরে আছে। আবার এই যে নতুন করে আবার দেখেন ধনিয়া পাতা হচ্ছে, আর ওই সাইডে আরও ধনিয়া পাতা আছে। এখানে আপনাদের ভাই ওনার ধনিয়ার বীজ ছিল, ও লাগিয়েছে নতুন করে, কারণ অক্টোবর মাস পর্যন্ত হচ্ছে আমাদের এখানে গার্ডেনের টাইমটা থাকে। এর ভিতরে দেখা যায় শীত তো পড়বেই, অনেকবারই পড়বে। যেমন আজকে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, আমি তো হুডি পরে আসছি এখানে। আর আমার বিকেলবেলা গার্ডেন আসতে অনেক বেশি ভালো লাগে, দুপুরের টাইমে এত রোদ থাকে, রোদের কারণে খুবই খারাপ লাগে। আর এখান থেকে কটা ইয়া নেব, কাঁচামরিচ নেব মুড়ি মাখার জন্য। মুড়ি খেতে আমার লাভি ফাইমরা এত বেশি পছন্দ করে, আপনারা বিশ্বাস করবেন কি না, আমার হাজবেন্ডের কিছু ফ্রেন্ডরা ওদের মুড়ি খাওয়া দেখে বলে যেন ওরা তো ভালো মুড়ি খেতে পারে, তাদের বাচ্চারা মুড়ি খাওয়াটা পছন্দ করে না। আর আমি আল্লাহর রহমতে ওদেরকে সব কিছু খাওয়া শিখিয়েছি। দেখা যাবে আমি ধরে নেন আজকে রুই মাছ রান্না করব, তো এখন আমার বাচ্চা খেতে চাবে না, ও চাবে আর একটা, এটা আমার কাছে ভালো লাগবে না। তবে ইলিশ মাছ খেতে চায় মাঝে মাঝে ফাহিম লাবিব, আমি দেই না, দেখা যায় কাটা থাকে, কাটার ভয়ে আমি দেই না। ইলিশ মাছে বোঝেন তো কাটা কত ডেঞ্জারাস, যেটা ওই যে মাছের মাথার সামনে যে কাঁটাটা থাকে ওটা তো অনেক খারাপ। আর এই যে গ্রেপস, ওগুলো খাওয়া শেষ, ওদিন নিয়েছিলাম কেটে, খুবই ভালো লাগছে, এত মিষ্টি ছিল। আর এই যে গাছ থেকে যে নিয়ে গেছি এখন আমার ভালো লাগে না, গাছে আর গ্রেপস নাই। এই যে দেখেন আমি কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচগুলো গাছে যে আছে না আমার দেখতে অনেক ভালো লাগে। এই যে গাছে আছে, ছিঁড়ে নিয়ে গেল তো মানে শেষ শেষ হয়ে গেল। আর লাউ গাছের কথা কি হলো দেখেন কোথায় উঠতেছে আমার লাউ গাছ। আমার হাজবেন্ডকে আমি বলি যে এগুলো কেটে ফেলো, আমার হাজবেন্ড বলে না আমি দেখতে চাই লাউ গাছ আর কত উপরে উঠবে। লাউর মাচা নিচে দেখেন রাত হয়ে আছে, এমন অবস্থা, শাকে একেবারে ইয়া করে ফেলছে। আর এই যে এখানে পুঁই শাক ওদিন তো কেটে নিয়েছি, তো ওই যে দেখেন আরও করলা হয়ে আছে।
আর এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি এই বছর প্রথম আমি আপেল গাছ লাগিয়েছি এপ্রিল মাসে মিডল দিক দিয়ে। দেখেন আমার গাছে দুইটা আপেল ধরেছে, দুইটার ভিতরে আরেকটা গাছ থেকে পড়ে গেছে। এই যে একটা মাথা ছিল পড়ে গেছে, আর এই যে এখন একটা আছে, এই একটা মাশাআল্লাহ দেখেন। এখন গাছ থেকে নেব না, এটা আরেকটু পাকতে হবে। আপনাদের ভাইয়া বলছে এটা আরেকটু পাকতে হবে, তারপর নেব। একটা গাছে এখন একটা আপেল ধরে আছে। তবে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের সেম এরকম আপেল গাছ আছে, সে বলেছে যে তারও নাকি একটা আপেল ধরেছিল যে বছর সে গাছটা কিনেছিল। তো এখন বাসায় চলে যাবো, বাসায় গেছে মুড়িটা মাখবো।
বাসা আসার পরে আমি মাগরিব নামাজ পড়লাম, তারপর অফ ক্যামেরাতে আমি মুড়ি মেখে নিয়েছি। দেখেন লাবিবে এই বাটিতে খাবে না, এই যে আমি যেটা বানিয়েছি এটাতে খাবে। তো দেখেন ওরা মুড়ি খেতে কতটা ভালোবাসে। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।